আজকে আমরা পাশের বাড়ি খালাদের বাসায় যাচ্ছি, তাদের এখান থেকে কিছু সবজি আনবো রান্না করে দেখানোর জন্য আপনাদেরকে।
হ্যাঁ, আমার বোনের বাড়ি চলো যাই।
হ্যাঁ চলেন আমরা যাই, আমাদের সাথে আসেন। টাটা দিতেছি, টাটা টাটা।
এটা যাইতে ভালো না।
গাং পাড়াতে ডরাই, তার জুতাগুলো আমি নিয়ে নিচ্ছি। তো আমরা গাং পারে ওই পারে যাবো। গাঙের কোনো পানি নাই, শুকনো, ওই যে একটু একটু পানি আর কি আছে জমা। আল্লাহ সুবহানাল্লাহ, বাপরে বাপ, এত খারাপ উঁচু একটা গাছ। আর তো আমি এসে বললাম মিষ্টি লাউ খেতে। এই ক্ষেতটা আমাদের বাড়ির পাশে চাচা লাগে একজন, এই চাচা করছে। তো এই ক্ষেতে থেকে মিষ্টি লাউ নিয়ে আপনাদেরকে আমি মিষ্টি লাউয়ের ভিতরে মুরগির রেসিপি দেখাবো বলেছিলাম, সেটা আমরা এখান থেকে নেব। হয়েছে, এই দেখেন এই পরিমাণ গাছ আছে, লাউ তো নাই, অনেক কম। এই যে এই যে অনেক কম লাউ।
লাউ অনেক লাউ ধরে।
তার জন্য তারা জাংলা ব্যবহার করে না, সুতা দিয়ে যে আমরা জাংলা দিই চলবে না, এটা মাটিতে হবে।
না না।
হ্যাঁ আমরা দিয়ে নিতেছি ভিতরে সবটুকু
না
একদম পরিষ্কার।
লাউটা যে কালকে আমি আনলাম, এখন আমি রান্না করার জন্য প্রস্তুতি নিতেছি। তো এটা আমি এখন কেটে নেব, আপনারা দেখেন।
এখন ভিতরে
আমি এটাকে আমি এখন কেটে নেব। এটা আমি অনেক কষ্ট করে ছুরি দিয়ে তুলছি। তো এবার আমি ভিতরের অংশগুলো তুলে নেব। তো আমি ছুরি দিয়ে ভিতরের মাংসগুলো কাটিয়ে নিচ্ছি। এই দেখেন কিভাবে আপনারা ভিতরের লাউয়ের হাঁসগুলো আমি ছুটে নিতেছি।
ভিতরে গুলো মাংস।
আর বিচি, এটা বিচি। ভিতরের এই হাঁসগুলো তোলার জন্য আমি চামিচ ব্যবহার করব। তো চামিচ দিয়ে বিচি কি সুন্দর লাল ভিতরে, আপনারা তো দেখতেছেন, দেখেন কত সুন্দর লাউটা পাকা একদম, কিন্তু কালারটা সবুজ। ভিতরে আমি খরুল করে নিচ্ছি। তো আমি বিচিগুলো সবগুলো ছাড়িয়ে নিলাম। বিচিগুলো ছিল তো এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আমি মিষ্টি কুমড়ার হাঁড়ি বানিয়ে ফেলেছি। এই যে আমার হাঁড়ির ঢাকনা, তো আমি এটার ভিতরে মাংস কষিয়ে তারপরে দেব। তাহলে আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন। তো আমি আস্তা লাউটা এখন ধুয়ে নেব। ধোয়ার জন্য বাটিতে পানি রাখছি, এই পানির মধ্যে ধোবো। ভিতরের অংশ আর বাহিরের অংশটা আমি ভালো করে ধুয়ে নেব। এই যে ভিতরে আমার লাউ ধোয়া শেষ, একদম পরিষ্কার। তো আদা বেটে নিলাম, রসুন। আমরা পেঁয়াজ বাটার মধ্যে কম দেই, আমরা কুচি করে দেই বেশি। সবশেষে আমি মরিচ নেবো, কেননা মরিচ ধরলে জলে, এই জন্য সবার লাস্টে দিলাম। জন্য আমি এখন চুলা জ্বালাবো। কড়াইটা বসিয়ে নেব, তেল দিয়ে নিতেছি। তো আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে নেব। আদা বাটা, জিরা বাটা আমরা দিয়ে নেব।
নেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আমরা দিয়ে নেব। আমার এমনি লবণ দিয়ে নেব। আমি একসাথে করে নিচ্ছি, তো আমি হালকা আর একটু পানি দিয়ে নেব। এখন আমি ঢেকে দেব। আপনাদেরকে আমার কিছু বলার আছে, কেননা আপনারা তো প্রতিদিন নিয়মিত আমি ভিডিও, যে আমি তো গ্রামের ভিডিও প্রতিদিন ছাড়ি, কন্টিনিউ ভিডিও ছাড়ছি। তো তোমাদের কিছু যদি খাবার পছন্দ থাকে তো আমাকে তো কমেন্টও বলো না, কমেন্টে শুধু শোনা যায় বাজে কমেন্ট। তোমরা গ্রামের কি কি রেসিপি দেখতে চাও এই রেসিপিটা বলবা কমেন্ট বক্সে, আমি এইগুলো রান্না করে তোমাদেরকে দেখাবো। তো আমার তো আমি এটা খুলে দেখব, মশলা কষিয়ে নেব। আমার কষানো মাংসটার ভিতরে এখন আমি মুরগির মাংস দিয়ে নেব। মুরগির মাংস আমি আগে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিব। ওইটার মাঝে যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। পেঁয়াজ কুচি দিয়ে আমি আমি পেঁয়াজ কেটে নিছি, এই পেঁয়াজগুলো দিয়ে নিলাম।
বালা এই যে বা এখানে বালা এখানে মন্দ এরমই।
ও কি আমার রান্না দেখতেছ? এই যে কি রেসিপি এটা আরো দেখছো জীবনে কোনোদিন?
হ্যাঁ না, এটা তো বলছি এটা কি দইব কইব
হুম, এটা এই যে দেখো কি ভাই, দেখো
প্রায় পনেরো মিনিট এই মাংসটা আমি সিদ্ধ করছি। তো এখন চলে আসছি, দেখেন
এখানে কোনো পানি দেওয়া হয়নি।
আমার এখান থেকে সরলে আমার মুরগির মাংসটা পুরো অনেক সুন্দর রান্না। একটা বসায় নিতেছি, আর এটা হলো অ্যাঙ্গার, এটা আমরা দিয়ে নেব। প্রথমে আমরা ঢুকিয়ে নেব এটার ভিতরে। হ্যাঁ, আমরা দিয়ে নিতেছি ভিতরে সবটুকু।
চেহারা দেখিবার মাঝে দেখাইব গো না।
এই সর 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 সর, ওই ঢেকে নেব, কাজ হবে না।
হুম,
একটু একটু আমি বুঝাই দিতে একটু বইছু বই না।
আটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা পানি দিয়ে নিলাম। হুম, আমার মিষ্টি লাউ হয়ে গেছে, এবার দিয়ে নেব।
বড় তো।
হয়ে গেছে, এবার আমি এটা ঢাকনা ঢাকনা দিয়ে ঢাকিয়ে নেব। প্রায় আধা ঘন্টা পর আপনাদের পাশে আইলাম। তো দেখেন সিদ্ধ হয়ে গেছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। হয়েছে আমার পক্ষে। আপনারা কিন্তু ভিডিওটা দেখে আমার কষ্টের ফল উঠাবেন বলে রাখলাম। এই দেখেন
ও
লাউটা নিচে তো এই যে আটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে ভিতরে হলো, তার মানে সিদ্ধ হয়ে গেছে।
দেখি, ওয়াও, নমো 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 নমো।
ভিতর থেকে
মাটির হাঁড়িতে ভাত নিয়ে নিলাম। এই দীর্ঘ সময় আজকে দুই দিন ধরে এটার জন্য অপেক্ষায় ছিলাম, আজকে সম্পূর্ণ হইল। তো আপনাদের ভাবি, আপনাদের আপা এটা খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। এখন দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ যে আসতেছে এই যে ভিতরে মুরগির মাংসগুলা কি সুন্দর, কি এই যে একদম নরম। একটু লাউ, হুম, এখন এটাকে ফাটায় নিব, একদম সুন্দর দেন। ওয়াও ওয়াও ওয়াও, দেখি আমি মুরগির মাংস নিয়ে নিব। আগের যুগের মানুষে যাদের ডেক ছিল না ছিল না, এই যে এরকম মিষ্টি লাউ, এই প্রথম আমি এরকম একটা করলাম যে মিষ্টি লাউয়ের ভিতরে এরকম মজাদার একটা রেসিপি। অফ এখান থেকে নিয়ে নি,
হুম হুম
একেবারে দেখেন এই যে কি সুন্দর নরম হয়েছে। এই যে মিষ্টি লাউ নিলাম, মিষ্টি লাউ মাখায় নিলাম। বিসমিল্লাহ, ওরে মজা, একদম এই রেসিপি যে মিস করবে, এই রেসিপি যে একবার না ট্রাই করবে, সে মজাই খুঁজে পাবে না। হুম, একদম নরম। এই চেরি সময়, এই তো ইফতারের সময় হয়ে গেছে।
ইফতারি হয়ে গেছে। সারাদিন খাটাখাটনির পরে আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাইছি রোজা রেখে। বিসমিল্লাহ। আপনাদের ভাইয়া খাইয়ে গেছে, এখন আমি খাই দেখি। যেখান থেকে আমি মিষ্টি লাউ নিলাম, মিষ্টি লাউ অনেক সুন্দর সিদ্ধ।